আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Drone Bangla BD থেকে আপনাদের স্বাগতম। আর আজকে কিন্তু মানে লালমনিরহাট থেকে ভাইয়া চলে আসছেন ভাইয়ার শখ পূরণ করার জন্য। ভাইয়ার এটা অনেক দিনের শখ ছিল নাকি ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, ভাইয়া এটা অনেক দিনের শখ ছিল। ভাইয়া ফাইনালি লালমনিরহাট থেকে এসে JS26H যে ডিসপ্লে রিমোট ড্রোনটি আছে, এই ড্রোনটি সংগ্রহ করে নিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন কম প্রাইসের ভিতরে। তো ভাইয়া মানে ভিডিওতে আপনারা যেরকম দেখছিলেন, মানে আইসা কি সেম এরকম পাইছেন তো প্রতিষ্ঠান নাকি?
জি পাইছি।
আচ্ছা, যদি কেউ অনলাইনে না আসতে চায়, মানে অর্ডার করে, সেক্ষেত্রে কি প্রতারিত হবে?
না না,
তো আল্লাহর রহমতে অবশ্যই কেউ প্রতারিত হবে না। এটা হলো আমাদের ট্রাস্টেড একটি শপ Drone Bangla BD. আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে আমাদের ঠিকানায় যোগাযোগ করে আসবেন। আর যদি কেউ না আসতে চান, যে কোনো জায়গায় বাংলাদেশের ভিতরেই হলেই হবে, আপনার টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুলিয়া যেইখান থেকেই দেখছেন, আপনার লোকেশনে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু শপটা আপনারা ভিডিও কলে ভিজিট করে নেবেন, আর কুরিয়ার যে প্রসেসিংটা আছে কুরিয়ার খরচটা দিয়ে দিবেন, তাহলে প্রোডাক্টটা আপনাদের জায়গা মতো পৌঁছে যাবে। আল্লাহর মধ্যে কেউ প্রতারিত হবে না। সবাই ভালো থাকবেন। আর ভাইয়ার সময় ছিল, ভাইয়া চলে আসছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। আসলেই কিন্তু ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট পাইছেন ভাইয়া?
পাইছি।
যে অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট পাইছে, আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।